এইটা হলো S99 Max GPS drone camera. 2025 সালের মধ্যে সবচেয়ে ভালো এবং উন্নত মানের কোয়ালিটিফুল এই ড্রোন ক্যামেরাটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। অসাধারণ 3 কিলোমিটার পর্যন্ত রেঞ্জ এবং এটার যে ভিডিও রেকর্ড দেখলেই মাথা নষ্ট হয়ে যাবে। আপনি এক জায়গায় দাঁড়িয়ে থেকে 3 কিলোমিটার পর্যন্ত পাঠিয়ে দিতে পারবেন এবং এরকম 4K video record আপনিও করতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটা আমরা আনবক্সিং করবো এবং দেখে দেবো কী কী আছে ড্রোনটার সাথে। আসসালামু আলাইকুম BD drone lover YouTube channel বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমরা ভালো আছি। আজকে আপনাদের জন্য S99 Max brushless মোটরের একটি ড্রোন ক্যামেরা নিয়ে হাজির হলাম, যে ড্রোন ক্যামেরাটা আমাদের ইউটিউব চ্যানেলে বলতে পারেন সম্পূর্ণই নতুন। তাই এই নতুন ড্রোনের ভিডিও দেখতে হলে অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনি কী কী ড্রোনের ভিডিও দেখতে চাচ্ছেন অবশ্যই আমাদেরকে বেশি বেশি কমেন্ট বক্সে জানাবেন, আমরা অবশ্যই নিয়ে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মানে চলুন আগে এই ড্রোন ক্যামেরাটা আমরা আনবক্সিং করে নিই। এই ড্রোন ক্যামেরাটা কত কিলোমিটার যাবে, কতখানি চার্জ থাকবে একটা ব্যাটারিতে, কী কী থাকছে সব কিছুই বলে দেবো আজকের এই ভিডিওতে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ক্যারি করা সুটকেস বক্স দেওয়া হয়েছে। আমাকে অনেকে ফোন করে বলে যে ভাই কম দামের ভিতরে সুটকেস বক্স পাওয়া যাবে না, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা, কারণ কম দামের ভিতরে কিন্তু সুটকেস বক্স পাওয়া যায় না। তো আজকে এই জন্য নিয়ে আসলাম। এই যে আনবক্সিং করে নিলাম। আনবক্সিং করতে এখানে আমরা কি কি পেয়ে যাচ্ছি এক ঝলকে একটু দেখে আসি। ব্যাটারি চার্জারদের জন্য একটা চার্জিং কেবল পেয়ে যাচ্ছি টাইপ বি, 4টা পাখা পেয়ে যাচ্ছি, একটা নষ্ট হয়ে গেলে আপনি আরেকটা লাগিয়ে নেবেন। একটি স্ক্রুড্রাইভার পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, মানে আপনার ড্রোনের পাখা খোলা দরকার হলে আপনি স্ক্রু দিয়ে খুলতে পারবেন। একটা অ্যাপস বুক পেয়ে যাচ্ছি, যেটাতে আমরা অ্যাপস পেয়ে যাব। একটা নোটবুক পেয়ে যাচ্ছি, এটাতে আমরা কিভাবে ড্রোন চালাবো সব কিছু পেয়ে যাব। ডাবল ব্যাটারি পেয়ে যাচ্ছি, এক একটা ব্যাটারি দিয়ে 30 মিনিট করে চালাতে পারবো। সঙ্গে প্রিমিয়াম কোয়ালিটির রিমোট পেয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর এবং অসাধারণ রিমোট পেয়ে যাচ্ছি। স্ট্যান্ড, এই যে আপনার যেভাবে ধরতে সুবিধা হয় এভাবে ধরে সুবিধা হয় এভাবে, এভাবে ধরে সুবিধা হয় এভাবে, খুবই সুন্দর একটি কন্ট্রোলিংয়ের জন্য রিমোট। তারপর পেয়ে যাচ্ছি আপনাদের সেই কাঙ্ক্ষিত S99 Max GPS drone camera. বন্ধুরা এটাতে কিন্তু জিপিএস রয়েছে এবং এটার প্রাইসও কিন্তু খুবই কম। আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা নেবে তারা একদমই কম দামের ভিতর পেয়ে যাচ্ছেন। বন্ধুরা এটা কতক্ষণ উড়ে, কতটা উপরে উঠতে পারে, কতটা সামনে এগোতে পারে সব কিছু বলে দেবো আজকের এই ভিডিওতে। আমি একটু পাখাগুলো খুলে নিচ্ছি।
এই যে খুবই সুন্দর এবং চমৎকার অরেঞ্জ কালারের ড্রোনটা আমার কাছে ভালো লেগেছে। এখানে লেখা আছে অবিস্টিক S99, দেখতে পাচ্ছে খুবই সুন্দর একটি ড্রোন ক্যামেরা। তো এই ড্রোন ক্যামেরাটা চালাতে হলে আমাদেরকে কি করতে হবে, কি কি করতে হবে সব কিছু জানা অবশ্যই দরকার। এই জন্য আজকে এই ভিডিওতে সব জানিয়ে দেব। আপনারা আগে বলে নিই, আপনারা যারা এই ড্রোন ক্যামেরাটা অর্ডার করবেন তারা অবশ্যই আমাদের BD drone lover official mobile number 01883477748 এই নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করতে পারেন। বন্ধুরা, এটা ব্লাসেস মোটরযুক্ত, এটা খুবই সুন্দর এবং চমৎকার ড্রোন ক্যামেরা, বাচ্চাদের জন্য একদমই সেরা এই ড্রোনটা। চলুন কিভাবে উড়াবো দেখে আসি। প্রথমে এরকম একটা রিমোট নিতে হবে। রিমোটটা অবশ্যই সিধা করে ধরতে হবে। অনেকে এভাবে ধরে, আমার কাস্টমার অনেকে আছে, আমি যাদেরকে সার্ভিস দিয়ে থাকি, এভাবে ধরে। আমি বলি যে বামের বাটন চাপ দেন, ওনারা এটা চাপ দেয়, তাহলে কি যাবে? এটা তো ডানের বাটন। অবশ্যই এভাবে সিধা করে ধরতে হবে। দরকার হয় সব কিছু বের করে নেবেন, নিয়ে এই যে বাস এভাবে বের করে নিয়ে যখন আপনারা ড্রোনের সাথে রিমোট কানেকশন করবেন তখন একবার সামনে একবার পিছনে দেবেন। আমি প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। আচ্ছা, আমি ব্যাটারি লাগাটাও দেখাবো, কারণ আমার একটা কাস্টমার আমি কালকে হচ্ছে সার্ভিস দিলাম ওনাকে, উনি ব্যাটারি লাগাইতে পারে না। এই যে প্লাস মাইনাস ঠিক করে, এই যে আমি প্লাস মাইনাস ঠিক করে লাগাচ্ছি, কারণ প্লাস মাইনাস যদি রিমোটে ঠিক না থাকে তাহলে ড্রোন ক্যামেরাটা কিন্তু উড়বে না, ঠিক আছে? তখন অনেকে বলবে যে ভাই আপনার ড্রোনের প্রবলেম। একটু ব্যাটারিটা ঠিকঠাকভাবে লাগিয়ে নেবেন। এই যে, তো এরকম হিস্টোরি আমাদের সাথে হয়, এই জন্য আপনাদেরকে বললাম। এবার আমরা কি করব, ড্রোনটা অন করব। এই যে ড্রোনটা নিলাম, একটা ব্যাটারি দেবো। ব্যাটারিতে যদি চার্জ থাকে তাহলে আমি আপনাদেরকে ফাইনালি দেখাতে পারবো। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ ব্যাটারিতে চার্জ আছে এবং ড্রোনটা অন করলাম। দেখতে পাচ্ছেন লুকিংটা গুড, খুব সুন্দর ওই চমৎকার। এবার আমরা রিমোটটা অন করব। আচ্ছা, রিমোটটা কোথায় অন করব? এখানে কিন্তু আমরা অপশন দেখতে পাচ্ছি উপরে, এই যে উপরে দেখতে পাচ্ছি যে ড্রোনের আলো লাভ করা বন্ধ হয়ে গেল। জাস্ট আমি বাম পাশেরটা সামনের দিকে দিব একবার, তাহলে পাখাগুলো ঘুরে গেল। শুধু বাম পাশের জয়স্টিক বাটনটা একবার সামনের দিকে দিব, তাহলেই হবে। এই যে নামালাম, মানে যখন ড্রোন ক্যামেরাটা ওড়াবেন তখন এই ওড়াবেন নামাবেন তখন এই জয়স্টিক বাটনটা কাজে আসবে, এবং যখন সামনে পেছনে করবেন তখন এই বাটনটা কাজে আসবে। এবং এই সব বাটনের সবগুলো কাজ আছে। যারা আমাদের কাছ থেকে নেবে তারা অবশ্যই আমাদেরকে ভিডিও কল শিখে দিব। এই যে আরেকবার দেখেন, আমি এটা সামনে দিব, জাস্ট আমার লোকটা লক্ষ্য করেন, আমি একবার সামনের দিকে দিলাম, এই যে অন হয়ে গেল। আর যখন ওড়াবেন তখন অবশ্যই একটু সেন্সরটা অন করে নেবেন, তাহলে কি হবে, আপনার কোনো গাছপালার সাথে ধাক্কা খাবে না। তো এই ড্রোন ক্যামেরাটা এখন আমরা বাইরে যাব, ফ্লাই করবো এবং আপনাদের মাঝে দেখাবো ভিডিও ফুটেজ। এই ভিডিও ফুটেজটা অবশ্যই দেখবেন, আসলে আপনার ভালো লাগবে অনেক। তো চলুন এখন আমরা বাইরে গিয়ে ফ্লাই করব এবং দেখাবো আপনাদের মাঝে কেমন ফ্লাই করে। আর যাওয়ার আগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। বন্ধুরা, বাইরে চলে আসলাম আমাদের সেই S99 Max GPS ড্রোনটা ফ্লাই করতে। আপনারা এতক্ষণ দেখলেন আনবক্সিং, এটা অরেঞ্জ কালার হয়, দেখতে পাচ্ছেন আকাশে এই কালারটা কত সুন্দর লাগতেছে এবং সবুজের মধ্যে কিন্তু দুর্দান্ত লাগতেছে এই ড্রোন ক্যামেরাটা। যারা এই ড্রোন ক্যামেরাটা আমাদের কাছ থেকে পারচেস করতে চাচ্ছেন তারা এখনই কিন্তু দ্রুতই কল করে অর্ডারটা কনফার্ম করে দিতে পারেন। দ্রুত কল করে অর্ডার করার 24 ঘন্টার মধ্যে পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। এই ড্রোন ক্যামেরাটা অনেক দূর পর্যন্ত যেতে পারে এবং এই ড্রোনের যেহেতু জিপিএস ড্রোন ক্যামেরা, সেহেতু যে কোনো বাধা বিপদ থেকে আপনার এই ড্রোন ক্যামেরাটাকে রক্ষা করতে পারে। এই ড্রোন ক্যামেরাটা নিলে কিন্তু হারানোর কোনো ভয় থাকবে না। হ্যাঁ বন্ধুরা, একদম 1%ও হারানোর ভয় থাকবে না এই ড্রোন ক্যামেরাটা নিলে। এটার উপরে যে সেন্সরটা দেওয়া হয়েছে সেটা মূলত আপনার স্যাটেলাইট হচ্ছে কানেক্ট হবে এবং আপনার যে কোনো যেখানেই যাক না কেন, যত দূরে যাক না কেন, আপনার একাই রিটার্ন চলে আসবে। হ্যাঁ বন্ধুরা, এটা খুবই সুন্দর রাডার সিস্টেম করা হয়েছে। আর এত সুন্দর ড্রোন ক্যামেরা কিনতে হলে অবশ্যই আমাদের BD Drone Lover ইউটিউব চ্যানেলটিকে ভিজিট করতে হবে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। আর বন্ধুরা, আপনারা যারা এরকম ভিডিও রেকর্ড করতে চাচ্ছেন তারা কিন্তু এখনই কল করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেলে নাম্বার দেখেই। আমাদের নাম্বার 01883477748 নাম্বারে কল করে অর্ডার করার 24 ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রিসিভ করতে পারেন আমাদের এই কাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরাটি। তাহলে বন্ধুরা দেশের এখন কল করুন এবং অর্ডারটি কনফার্ম করে দিন। দেখেন ভিডিও কোয়ালিটি, অসাধারণ ভিডিও কোয়ালিটি এই ড্রোনের। এরকম ভিডিও কোয়ালিটি যদি আপনারা চান তাহলে আপনারাও পেতে পারেন। তাই অবশ্যই আমাদের BD Drone Lover ইউটিউব চ্যানেলে হোয়াটসঅ্যাপ নাম্বার নক দিতে হবে এবং কল করতে হবে। কল করে অর্ডার করার 24 ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। এই ড্রোন ক্যামেরাটা একবার চার্জ দিলে আপনারা 30 থেকে 35 মিনিট পর্যন্ত ফ্লাই করতে পারবেন এবং এটা যে ভিডিও কোয়ালিটি দেখতে পাচ্ছেন আপনারা, এরকম ভিডিও রেকর্ডও করতে পারবেন। আপনারা যারা ফেসবুক, ইউটিউব, টিকটক সকল কন্টেন্টের কাছে ব্যবহার করতে চান, ভালো ভালো ভিডিও রেকর্ড নিতে চান, রাস্তার মধ্যে দাঁড়িয়ে থাকবেন, আপনাকে ফলো করে করে ভিডিও করবে এরকম চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে এটা খুব অতি সামান্য দামে নিতে পারেন, স্টুডেন্ট বাজেট। তাই দেরি না করে বন্ধুরা এখনই কল করুন এবং অর্ডারটি কনফার্ম করে দিন। ড্রোনের দামটা আমি বেশি রাখবো না, আপনাদের জন্য মাত্র 9500 টাকা রেখে দেবো। যান, 9500 টাকা পেয়ে যাচ্ছেন এই ড্রোন ক্যামেরাটা। তাহলে এখনই কল করুন 01883437748 নাম্বারে কল করে অর্ডার করার 24 ঘন্টার মধ্যে পৌঁছাতে হবে আপনাদের লোকেশনে। বন্ধুরা তাহলে আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।